হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর আজকে দুপুরে কী কী মেনু হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকে মেনু হয়েছে দুপুরে চিকেন কষা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছি, আর মাছের ঝাল করেছি। আর আজকে সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, কারণ একটু ব্যস্ত ছিলাম কাজে। তো এখন রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, সব কাজও কমপ্লিট হয়ে গেছে। তো চিকেনটা দু জায়গায় রয়েছে, এটা হলো রাতের জন্য ভাগ করে রেখেছি, এটা দুপুরের জন্য। তো যেহেতু দুপুরে সবাই মাছ খাবে বলে চিকেনটা বলে বেশি কেউ খাবে না, এজন্য চিকেনটা আলাদা করে এখানে তুলে রেখেছি রাতের জন্য। তো আজকে দুপুরে হলো এই মেনু। আজকে হলো দশমী, নবমীর পরের দিন। কালকে যেহেতু নিরামিষ খেয়েছি, এই জন্য আজকে আমার চিকেন রান্না করবো, কালকে তোমার দাদাভাই চলে যাবে তাই।
আইসক্রিম খেতে খেতে আইসক্রিমের অবস্থা কি ভাই বাবা, সাপের ফোনা হয়ে গেছে তো।
তো এদিকে চিকেন টিকেন খেয়ে আইসক্রিম খেতে বসে পড়েছি। আর তোমার দাদাভাই দেখো আইসক্রিম খেয়ে আইসক্রিমটা পুরো সাপের ফোনার মতন করে দিয়েছে। আর ওরা সবাই খাচ্ছে রাবড়ি যে ফ্লেভারটা ওইটা, আমি খাচ্ছি কর্নেটো।
আপনি কি আইসক্রিম খাচ্ছেন স্যার?
আমি তো আমার কর্নেটোটাই সব থেকে বেশি ভালো লাগে।
ভ্যানিলা রাবড়ি খেয়ে একবারে সাপের ফোনা হয়ে গেছে।
তো এদিকে আমরা এখন আইসক্রিম খেয়ে সবাই গল্প গল্প করবো, তারপর রেস্ট নেবো একটু।
আর আমি খাবো কর্নেটো।
বিকেলে আবার নির্মল সংঘ যে ক্লাবের কথা বলেছিলাম, ওখানে আজকে ফাংশন আছে, তো যাবো আমরা সবাই মিলে দেখতে।
খাও।
তো এদিকে আইসক্রিম খাচ্ছি আমি, তো দাদাভাই বলছে কি আমাকে একটু দাও, ইয়ার্কি করছে। আমি বলছি না, যে যার ভাগেরটা খাও, আমারটা আমি এখন খাবো। কিন্তু ও খাবে না, ইয়ার্কি করছে। ও কর্নেটো অত পছন্দ করে না, কিন্তু আমার কর্নেটো খুব ভালো লাগে, তাই আমি দিতে যাচ্ছি, বলছে না না খাবো না, তোমার সাথে ইয়ার্কি করছিলাম।
একটু খাবেন?
তো চলো এখন রেস্ট নিয়ে নিই, তোমার সাথে বিকেলে কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকেলে চা ঠাকে চলে এসেছি আমরা প্রোগ্রাম দেখতে। অনেকটা লেট করে এসেছি, প্রায় আটটা বেজে গেলো, শুরু হয়েছে নটার পরে। আর এই জন্য না পুরোটা আমরা দেখবো না, কারণ তোমার দাদাভাই আবার অফিসে যাবে, তো জন্য সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আর যারা এসেছিলো ওনারা সারেগামাপায় কত সালে উইনার, তো দুজনের গলাই খুবই সুন্দর, অসাধারণ। নাম আমি ঠিক বলতে পারবো না, মানে খেয়াল নেই আমার, নামগুলো ভুলে গেছি। আর খুবই সুন্দর গলা, অসাধারণ অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না। আর এত ভিড় হয়েছিল না, আমরা যেহেতু লেট করে গেছিলাম বলে না বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ ভালো লাগে দেখতে, এই জন্য বেশিক্ষণ দেখিনি। এনার কটা গান শুনে তারপর একজন যে এসেছে ওনার কটা গান শুনে তারপর আমরা বাড়ি চলে যাব। আমরা এগারোটা পর্যন্ত ছিলাম, বেশি রাত পর্যন্ত দেখিনি, ঠান্ডা লেগে যাবে শীতের সময়। আর মেন কথা হলো মা গেছিলো, মা বেশিক্ষণ দাঁড়াতে পারে না, তো পায়ে ব্যথা, এই জন্য জায়গা পাইনি বলে এই জন্য আমরা এগারোটা পর্যন্ত দেখেছি। প্রোগ্রামটা হয়েছিল প্রায় একটা পর্যন্ত। তো এবার যেহেতু পঁচিশ বছর হয়েছিল বলে এই জন্য ভালো ভালো আর্টিস্টদেরকেই নিয়ে এসেছিলো। তো দেখো ইনি যে আর একজন গান করবে উঠে পড়েছে স্টেজে, ওনার গলাও খুবই সুন্দর, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না। তো আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো আজকে মতন।